আমরা কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে দুনিয়াতে আসছি। যদিও আমাদের সমাজের হাজারো মানুষ পাওয়া যায় ইচ্ছা স্বাধীনতার কারণে হারায় গেছে, এখন আল্লাহকে মানতে চায় না, রসুলকে মানতে চায় না, ইচ্ছা স্বাধীনতার কারণে। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? আল্লাহ কিন্তু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। এই জন্য আপনি আর আমি যেমন খুশি তেমন চিন্তা করতে পারি, যা খুশি তা বলতে পারি, যা খুশি তা লিখতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি। সৃষ্টির ভিতরে একমাত্র দুইটা প্রাণী আছে যাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, কিন্তু আমাদেরকে একটু বেশি দিছেন। জিন আর ইনসান এই দুইজনকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন। কোন সৃষ্টির ভিতর আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? হ্যাঁ, কোন স্বাধীনতা দেন নাই। কাউকে বলছে সেজদায় পড়া থাকো, জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়া আছে। ও আমাদেরকে জিজ্ঞেস করেন, আকাশের ভিতরে সেজদায় পড়া থাকতে বলছে, ও জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত ওয়াহুয়া সাজেদ, সেজদায় পড়া আছে। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, না বিমুখ হওয়ার সুযোগ আছে, না এদিক ওদিক তাকানোর সুযোগ আছে। আল্লাহকে বাধ্য করছেন, আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। এই জন্য আমরা যা খুশি তা বলতে পারি। বলেন, সারাদিন মানুষ সবচেয়ে বেশি গালি কাকে দেয় জানেন? কাকে? আল্লাহকে। বিশ্বাস হয় না? আপনি তো নাউজুবিল্লাহ পড়তেছেন, ঠিক না? আপনিও তো গ্রাম দেশের মানুষই, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কি কাপড়টা শুকাইতে দিল, বৃষ্টি চলে আসলো, মা বোনরা বাস অনেকক্ষণ আল্লাহকে ধুইয়া ফেললো, ঠিক না? দোয় না, দোয় না? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? হ্যাঁ, আগে ঘর লেপতো, ঘর লেপা বোঝেন? লেপতো না? এই লেপতে শুরু করছে, শেষ পড়ায় বৃষ্টিটা নাইমা লেপাটাকে নষ্ট করে দিল, বাস লইল আল্লাহকে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আমাদের রিক্সাওয়ালারও তো সারাদিন বলে আল্লাহ আমাকে কি দিছে, ঠিক না? কার বিরুদ্ধে বলতেছে? হ্যাঁ, আল্লাহর বিরুদ্ধে বলবে। স্বাধীনতা না দিলে 24 ঘন্টা অক্সিজেন ভোগ করবে আল্লাহর।
হ্যাঁ, জানি না বুঝবেন কি বুঝবেন না, আমার কথা বোঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতেছি। আমরা যে শ্বাস ছাড়ি আর টা নেই, এই দুটার ভিতরে কতটুক দূরত্ব এটা জানেন? কতটুক সময় লাগে? হ্যাঁ, কতটুক জানেন? হ্যাঁ, ন্যানো সেকেন্ড বলে আরেকটা আছে, ন্যানোর থেকেও কম। এতটুক সময় লাগে, এক সেকেন্ডেরও কয়েক ভাগের এক ভাগ লাগে ছাড়তে আর টানতে। আমরা নেই পিউরটা, যখন ছাড়ি তো এটা 100% দূষিত, বিষ বলতে পারে, আমাদের স্বাস্থ্যের জন্য এটা বিষ। কিন্তু এই ছাড়া টানার ভিতরে হলো এক সেকেন্ডেরও কয়েক ভাগের এক ভাগ মাত্র সেকেন্ড। এতটুক সেকেন্ডের ভিতরে আমি যে দূষিতটা ছাড়লাম, আল্লাহ কুদরত দিয়া রিফাইন করেন, পিওর বানান, আবার আমাকে ওটা নিতে দেন। যে আল্লাহ আপনার আমার এতটুকু খেয়াল রাখে, আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন? শ্বাসে শ্বাসে আমরা আল্লাহর মহতাজ। বালুকার মানুষ এক মিনিটের জন্য যদি বালুকায়, বৎসরে এক মিনিটের জন্য যদি আল্লাহ অক্সিজেন শূন্য করে দেয়, কোনো অসুবিধা হবে? কি হবে? হ্যাঁ, ময়রা ময়রা। এক যুবকও তো এটা ভাবে না। জিজ্ঞেস করেন যুবকদেরকে, একজনও ভাবে কিনা যে সারা বৎসরে যদি এক মিনিটের জন্য আল্লাহ অক্সিজেন নেওয়া যায়, তাইলে আমি করব তো করব কি, বাঁচবো তো বাঁচবো কি করে? যে আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য অক্সিজেন আমার থেকে গায়েব।